বাংলাদেশের জয় সহজ জয় বেশি সহজ জয় নেদারল্যান্ডস বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জিতেছে উইকেটে যখন আমাদের জয় নিশ্চিত হয় বল বাকি সাইফ ওই যে পরপর দুই ছক্কাতে ম্যাচটা শেষ হলো সেইটা যেন পুরো ম্যাচেরই প্রতিচ্ছবি বাংলাদেশ এই ম্যাচটাতে কিরকম ডোমিনেট করেছে দুই ছক্কায় ম্যাচ শেষ হওয়াতে তা হয় কিছুটা বোঝাতে পারছে বাংলাদেশ যেভাবে জিতেছে সেটাই তো বিস্ফোরক বিধ্বংসী জয়ের কথা বলছে কিন্তু একই সঙ্গে এশিয়া কাপের যে প্রস্তুতির কথা বলছিলাম সেই খুব ভালোভাবে হয়নি স্পেশালি একটা জায়গায় যেই জায়গাটা আমাদের কথা সেই জায়গাটা আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি এবং খুব ভালো একটা এখানে আমরা আউটকাম পেয়ে গিয়েছি নেদারল্যান্ডস বিপক্ষে বাংলাদেশের সিরিজে একশুতে যে আমরা এগিয়ে গেলাম আট উইকেটের এই জয়ে সেইখানকার টার্নিং পয়েন্ট কোনটা তাসকিন আহমেদ বিস্ফোরক করেছেন তিনি 4 উইকেট পেয়েছেন লিটন কুমার দাস সুর্দান্ত একটা ইনিংস খেলেছেন 54 রানে তিনি नॉट आउट ছিলেন কিন্তু টার্নিং পয়েন্টের কথা যখন বলবো তখন এই দুইটা chape অন্যর একটা বিষয় কি সামনে চলে আসে না যে নেদারল্যান্ডসকে যখন আমরা 136 রানে আটকে ফেলেছি তখনই আমাদের ম্যাচ জয়টা এক অর্থে নিশ্চিত হয়ে যায় এবং এই 136 রানে আটকে ফেলাতে প্রথমে কিন্তু আমাদের একটুখানি সংশয়ের জায়গাটা ছিল প্রথম 3 ওভারে যখন ডাচরা 25 রান তুলে ফেলে চতুর্থ ওভারে বল হাতে দেয়া হলো তাস্কিন আহমেদের এবং ভেরি ফাস্ট ডেলিভারিতেই তিনি ম্যাক্স ডটকে আউট করে দিলেন এবং ওই প্রথম ডেলিভারিতে যে তিনি ওই ব্রেক ছুটা দিলেন সেইটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে পাওয়ার প্লে বাকি অংশটা আর খুব ভালোভাবে কাজে লাগাতে পারেনি এইখানে নেদারল্যান্ডস কিন্তু তারপরে উইকেট তার ইন্ট্যাক্ট ক্রেকেট ছিল এইট ওভারে যখন আবার বল হাতে পেলেন তাস্কিন আবারও তিনি প্রথম বলে উইকেটটা তুলে নিলেন কিন্তু গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় এর চেয়েও বেশি সেটা ইনিংসের টেন্থ ওভারে সাইফ হাসানের হাতে বলটা তুলে দেওয়া হলো লিটন কুমার দাস ইনফ্যাক্ট আমি কমেন্টিতে শুনছিলাম কমেন্টেটররা বলছিলেন যে কেন এরকম একজন পার্ট টাইমের হাতে বল তুলে দেওয়া হলো যখন তিনি একটা চার খেলেন কিন্তু ওই ওভারে সাইফ হাসান এই পার্ট টাইম অফ স্পিনার তিনি দুই দুইটা উইকেট তুলে নিলেন না শুধু দুই সেট ব্যাটসম্যানকে তিনি আউট করলেন স্কট এডওয়ার্ডস এবং তেজা শুধু তাই নয় আরো একটা উইকেটও তিনি পেতে পারতেন সেটাই স্ট্যাম্পিং যদি লিটন দাস মিস না করতেন ফলে ওই ওভারটা খুব ক্রুশাল নেদারল্যান্ডসের ইনিংসটা যেই গতিপথে এগিয়ে যাচ্ছিল ইনিংসের ওইটা টেন্থ ওভার সো ওই একটা ওভারে যে জোড়া শিকার করলেন এই জায়গাটাতে সাইফ হাসান তারপরে আর নেদারল্যান্ডস এর বোধ হয় কাম ব্যাক করার খুব একটা জায়গা ছিল না তাদের ছোট ছোট কিছু পার্টনারশিপ হয়েছে কিন্তু কোনো পার্টনারশিপই তাদের তিরিশ রান পর্যন্ত ছয়নি ফলে আমাদের তাস্কিন যখন আবার পরবর্তীতে বোলিং এসেছেন মাঝখানে মুস্তাফিজ একটা উইকেট পেয়েছেন তাস্কিন আবার বলিং এ এসে তার শেষ দুই ওভারে দুইটা উইকেট পেয়েছেন লাস্ট ওভারে তারা বারো রান নিলেও নেদারল্যান্ডস একশো ছত্রিশের বেশি যেতে পারেনি এখন সিলেটে যেই উইকেটে খেলা হয়েছে উইকেট যে আসলে টি টোয়েন্টির জন্য ফ্যান্টাস্টিক উইকেট বা আমরা এশিয়া কাপে গিয়ে এরকম উইকেটেই খেলবো তা হয়তো নয় এটা দুশো রানের উইকেটটা কিন্তু সার্টেনলি এটা বাংলাদেশ যদি আগে ব্যাটিং করতাম আমরা টস জিতে প্রতিপক্ষকে আগে ব্যাটিং পাঠিয়েছি কিন্তু আমরা যদি আগে ব্যাটিং করতাম সার্টেনলি এটা আমরা ওয়ান সেভেন্টি ওয়ান টার্গেট করেই ব্যাটিং করতাম সেইখানটাতে যখন নেদারল্যান্ডসকে একশো ছত্রিশ রানে আটকে রেখেছি বাংলাদেশি জয়ের জন্য ফেভারিট আর তা বোঝানোর জন্য আমি তো আমাদের ইনিংসের শেষ দুইটা বলের কথা বললাম যেখানে ম্যাচেরই শেষ দুইটা বলতে পারেন ম্যাচ শেষ হয়ে গেছে সাইফ হাসান যে দুই ছক্কায় শেষ করলেন আমাদের ইনিংস প্রথম তিনটা বলো কিন্তু ওই একই রকম বার্তাই আসলে ঘোষণা করছিল যখন প্রথম তিন বলে পারবে সেমিমন চার মারলেন চার মারলেন এবং স্লক সুইপ করে ছক্কা মারলেন প্রথম তিনটা বলে যখন এরকম চোদ্দ রান উঠে গেল চার চার ছক্কায় একশো সাঁত্রিশের টার্গেটটা তখন আর খুব বড় মনে হয়নি হ্যাঁ তিন ইনিংসটাকে বড় করতে পারেননি আরিয়ান দত্তার একটা কুইকারে তার ব্যাট ডিফেন্সের ভাগ গোলে গিয়ে তিনি বোল্ড হয়ে গিয়েছেন পনেরো রান করে কিন্তু এরপর একটা পার্টনারশিপ হলো ওইখানটা

রান আট রানে আউট হয়েছেন সেই লিটন আজকে ছাব্বিশ বলে ফিফটি করেছেন উনত্রিশ বলে চুয়ান্ন রান করে তিনি নট আউট ছিলেন এবং ওই যে বললাম যে পার্টনারশিপটা প্রথম উইকেট পড়ার পর একটা বড় পার্টনারশিপ তারপরে আরও একটা সাইফ হাসানের সঙ্গে পার্টনারশিপে ম্যাচটা শেষ করা সব কিছু মিলে লিটন একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন তার হাতের ওই যে আপনার মানে যে স্কোয়ার কাট বলুন কাভার ড্রাইভ বলুন ওগুলো তো রয়েছে তিনি আজকে যেভাবে রিভার্স সুইপে একটা ছক্কা মারলেন সেইটাও আসলে মানে মনে রাখার মতোই সো লিটন দুর্দান্ত একটা টি টোয়েন্টি সুলভ ইনিংস তিনি খেলেছেন ছেন এবং আমাদেরকে এশিয়া কাপের আগে আবারও সেই আসার জায়গাটা তৈরি করেছেন আর সাইফ হাসান শুরুতে আমি বলছিলাম যে এশিয়া কাপে আমাদের এক্সপেরিমেন্টে যে ব্যাপারগুলো রয়েছে আমাদের টিম কম্বিনেশন দেখে নেওয়ার যে ব্যাপারগুলো রয়েছে সেইটা হয়তো হতোই না যদি প্রথম ম্যাচটা অন্তত পক্ষে শামিম পাটোয়ারি সুস্থ থাকলে শামিম পাটোয়ারি সুস্থ নেই বলে একাদশে সাইফ এসেছেন এবং তিনি বল হাতে আমি বললাম যে ওই যে একই ওভারে জোড়া উইকেট নিয়ে একটা দুর্দান্ত মানে রোলটা প্লে করেছেন ওখানে কন্ট্রিবিউট করেছেন আর যখন তাকে চার নম্বরে ব্যাটিংয়ে নামানো হলো দুই ছক্কায় তিনি শুধু ম্যাচই শেষ করেননি আরও একটা ছক্কা মেটেছিলেন এবং তিনি উনিশ বলে ছত্রিশ করে আউট দুই বছর পর যখন বাংলাদেশ ন্যাশনাল টিমে তিনি ফিরলেন বেসিক্যালি আপনি এটা হচ্ছে গিয়ে ওই দুই হাজার একুশ যদি আপনি ধরেন তাহলে হচ্ছে গিয়ে আরো দীর্ঘ সময় পর তিনি যখন ফিরলেন ন্যাশনাল টিমে মাঝখানে তো যে এশিয়ান গেমস খেলেছিলেন সেই ফেরাটা তিনি উদযাপন করলেন দারুণ ভাবে ওই যে বল বোলিং এর কথা বললাম ব্যাটিং ও উনিশ বলে ছত্রিশ রানে তিনি নট আউট ছিলেন ফলে এই জায়গাটাতে কিন্তু আমাদের টিমের একাদশ তৈরির ক্ষেত্রে একটা ফ্লেক্সিবিলিটি জায়গা রয়েছে নেক্সট ম্যাচে যদি টিম ম্যানেজমেন্টের জন্য এটা একটা মধুর সমস্যা নেক্সট ম্যাচে আহ শামীম যদি আবার খেলার মতো ফিট হয়ে উঠতে পারেন তাহলে সাইফ হাসানকে কীভাবে একাদশে অ্যাকমোডেট করবে আই এম শিওর যে ক্যাপ্টেন লিটন দাস কোচ সিমন্স তারা এই মধুর সমস্যাতে পড়তে চান পারফর্মারদের নিয়েই তারা সমস্যায় পড়তে চান সো সাইফ হাসানের কামব্যাকটা স্পেকটেকুলার একটা কামব্যাক হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এইরকম জিনিসটাই আমরা আসলে এক্সপেক্ট করি আমাদের ক্রিকেটাররা যখন আবার ন্যাশনাল টিমে নতুন করে সুযোগ পাবেন তো এই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কথা বলছিলাম সেটা কোনটা তাসকিন বোলিং এ এসে ফার্স্ট ওভার ফার্স্ট বলটাতেই ব্রেক থ্রু দিয়েছেন আবার তাকে যখন বোলিং স্পেলে আনা হয়েছে প্রথম বলটাতে ব্রেক থ্রু দিয়েছেন কিংবা চার উইকেট পেয়েছেন সেইটাকে ছাপে লিটন দাস যে এরকম একটা অসাধারণ ইনিংস খেলছেন সেইটাকে ছাপে ইনফ্যাক্ট আমি সাইফ হাসানের ব্যাটিং ইনিংস কিংবা দুই বলে দুই ছক্কাতে যে ম্যাচ শেষ করা কিংবা আমাদের পারভেজ হোসেন ইমনের ইনিংসের প্রথম তিন বলে চার চার ছয় মারে এই সবকিছু ছাপে আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে সাইফ হাসানের এক ওভারে দুই দুইটা উইকেট শিকার করা ওইটা আমি মনে করি যে নেদারল্যান্ডসের স্কোরটা যে এর আর হচ্ছে না সেইটা করে ফেলেছে ও ব্যাটিং আমরা যেভাবে আগে জিতে গেছে তাতে যেত বলে মনে হয় বাট স্টিল তারপরেও তো স্কোর বোর্ডের রানের তো একটা প্রেসার আছে সেই প্রেসারটা পড়তে যে দেওয়া দেয়নি বাংলাদেশ সেইখানে আমাদের বোলার ফিল্ডারদের ডেফিনেটলি অবদান রয়েছে সাইফ হাসানের যে দুইটা উইকেটের কথা বললাম সেইখানটাতেই যাকে রেলে অনেক কি অসাধারণ একটা ক্যাচ ধরলেন কন্টিনিউ ফাইন লাগে তাওহিদ রিদ মিড উইকেটে একটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন সেই বোলার ফিল্ডার অন্য সবারই অবদান রয়েছে কিন্তু সাইফ হাসানের ওই একটা ওভারে দুই দুইটা উইকেট নেওয়াটা তাদের মোমেন্টাম পুরোপুরি আমার দিকে চলে এসেছে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচটা আমরা যে আট উইকেটে জিতে গেলাম তাই তাতে আমার টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে বাংলাদেশের বোলিং ইনিংসের ওই টেন্থ ওভার যেখানে সাইফ হাসান একবারে দুই দুইটা উইকেট নিয়েছেন আপনার টার্নিং পয়েন্ট কোনটা জানাতে